বিভাগীয় কমিশনারের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট দশটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনার একটি বিভাগ থেকে আটটি জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখানে দশটি পদের ক্যাটাগরিতে আপনার বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আর আপনারা যারা বিবাহিত মহিলা প্রার্থী রয়েছেন, আপনাদের স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করে আপনারা কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন। তো নিয়োগের চার নম্বর যে পদটি রয়েছে সেটা হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে। পদের প্রকৃতি হলো আপনাদের স্থায়ী। এটি যে পদের সংখ্যা রয়েছে চোদ্দটি, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেডের ষোলো। এটিতে আবেদনের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং computer word processing, data entry ও টাইপিং এ প্রতি মিনিটের মতো বাংলায় বিশ ও ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এবং সাত নম্বর যে অফিস যে পদটি রয়েছে এটির পদের প্রকৃতি অস্থায়ী। এটিতে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে আপনি এসএসসি বা সমান পাশ করলে কিন্তু আবেদনটি করতে পারবেন। নিয়োগের এক নম্বর পদটি রয়েছে উপপ্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। দুই নম্বর পদ রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, এটিও স্থায়ী পদ। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা এবং কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে হিসাব রক্ষক, এটির পদের প্রকৃতি অস্থায়ী, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের degree, word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং আপনার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের প্রকৃতি হল অস্থায়ী, পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের প্রথম মিনিটে বাংলায় বিষয় ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনাকে উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর পদ হচ্ছে ডেসপাচ রাইডার, পদের প্রকৃতি অস্থায়ী, পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে মোটর সাইকেল চালানো বিআরটি কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আট নম্বর পদ রয়েছে নিরাপত্তা বোর্ড, পদের প্রকৃতি অস্থায়ী। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নয় নম্বর পদ রয়েছে মালিক, পদের প্রকৃতি হল অস্থায়ী, পদের সংখ্যা একটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। সর্বশেষ পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা রয়েছে একটি। এটির পদের প্রকৃতি হল অস্থায়ী, এটিতে আপনার অষ্টম বা সমান পাশ করে কিন্তু আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো রাজশাহী বিভাগের মধ্যে যে আটটি জেলা রয়েছে, আটটি জেলার প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন। এবং বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা আপনারা অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হচ্ছে সেটা হলো পনেরোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং আপনাদের যাদের কোঠা রয়েছে, কোঠার সঙ্গে তো প্রার্থীর জন্য বয়স সীমা বত্রিশ বছর। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি ইতিমধ্যে বিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হয় পনেরোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত এগারোটা উনষাট মিনিটে। এর আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো এক থেকে পাঁচ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং ছয় থেকে দশ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা। ফিটি আপনি টেলিটক পেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর এখানে এই ছিল বিভাগীয় কমিশনের কার্যালয় রাজশাহীর সে নিয়ে বিজ্ঞপ্তি। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।